একদিনের জন্য নায়িকা হয়ে গেলাম। সেদিন কি আসলে ওয়ান ডিশ পার্টি করেছিলাম নাকি বার্থডে সেলিব্রেশন করেছিলাম, অ্যান্ড একটা পার্টি করা যে কতটা বেশি হ্যাসেলের সবকিছুই শেয়ার করবো আজকে এই ব্লগে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories.
I hope you all are doing good.
সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে চেয়েছিলাম, বাট একটু তাড়াহুড়োর কারণে আর হয়নি। আমার পরা এই সুন্দর ক্লিপ, হ্যান্ডমেড চুড়ি, নোজপিন এগুলো আমি কোথা থেকে নিয়েছি জানেন? রঙ্গন ফুল থেকে। প্যাকেজিং থেকে কোয়ালিটি সব কিছু অনেক বেশি প্রিমিয়াম ছিল। বাই the way, সেদিন অনেক বেশি তাড়াহুড়ো করে আমি হচ্ছে রান্না করছিলাম একটু ইউনিক স্টাইলে বিফ কারি। আমার না খাবারের মধ্যে একটু ভ্যারাইটিস রাখতে অনেক বেশি লাইক করি,
কারণ আমার মনে হয় একঘেয়েমি খাবার খেতে খেতে সবাই অনেক বোরিং ফিল করবে, তাই আমি একটু ডিফারেন্ট স্টাইলের টেস্ট
আনার চেষ্টা করতে পারি। ভাবতে পারেন যে এক্সপেরিমেন্টও হতে পারে, বাট মজা হয়। আপনারা যারা আমার ফেসবুক পেজ এস আর স্টোরিসের সঙ্গে জয়েন আছেন তারা জানেন যে আমি সেদিন রাতে অনেক লেটে ঘুমিয়েছি, অ্যালাট্রল খেয়েছিলাম, তারপরেও অনেক লেটে ঘুমিয়েছি, বাট সকালবেলা উঠতে পারছিলাম না। তারপরেও উঠেছি, কারণ যেভাবেই হোক জিমে তো যেতেই হবে।
ওই দিন রাতে ঘুম থেকে ওঠার পরে আমি হচ্ছে তাড়াহুড়ো করে রান্নাবান্না করি, তখন অলমোস্ট একটা বেজে গিয়েছিল। অ্যান্ড then জিমে গিয়েছি, জিমে যে আর কোনো ভিডিও ক্লিপ আমি নেইনি। অ্যান্ড then বাসায় এসে আমি হচ্ছে একটু দুধ গরম করলাম আর হচ্ছে আম কেটে নিলাম, এটাই হচ্ছে সারাদিন পরে খেলাম। তারপর হচ্ছে এই চিপসগুলো আমি ভেজে নিচ্ছিলাম আজকে ওয়ান ডিশ পার্টির জন্য,
ওয়ান ডিশ পার্টির জন্য কিন্তু সবাই এক একটা ফুড সিলেক্ট করে দেয়। আমার জন্য কেক সিলেক্ট করে দিয়েছিল, আর আমি হচ্ছে এই কেকটা অর্ডার করেছিলাম আগেই। আর এখানে আমি লিখেছিলাম শুভ জন্মদিন কুটুসের মা,
কারণ এটা আমরা করেছি আঠাশে জুলাই আর উনত্রিশে জুলাই হচ্ছে কেয়ার বার্থডে ছিল, এই জন্য হচ্ছে আমি ওর জন্য বার্থডে থিমের কেকটা নিয়ে নিলাম। চিপসগুলো আমি নিজে থেকেই ভেজে নিয়েছি, কারণ এই চিপসগুলো হচ্ছে অনেক বেশি মজার আর বাচ্চারা খেতে অনেক বেশি লাইক করে। তো বেবি আছে, তো চিন্তা করলাম যে বাচ্চারা খেতে অনেক বেশি লাইক করবে, এই জন্য হচ্ছে আমি একটু ভেজে নিলাম। আর এটা ভাজতে এত বেশি হ্যাসেল হয় না,
চটজলদি ভাজা হয়ে যায়, তাই হচ্ছে যে আমি পাশাপাশি এই চিপসগুলো ভেজে নিলাম। আর এই চিপসগুলো হচ্ছে আমি নিয়েছিলাম ফুড ভাইবস থেকে। পেজটা হচ্ছে আমি আমার ফেসবুক পেজে মেনশন করে দিয়েছি, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। অ্যান্ড then আমি হচ্ছে একটা লুক ক্রিয়েট করলাম, সেটা হচ্ছে সাইয়ারা মুভির নায়িকার মতন।
জন্য
ভিডিও শুরুতে বলেছি আমি হচ্ছে একদিনের জন্য নায়িকা হয়ে গেলাম, কারণ আমাকে অনেকে কমেন্ট করেছিল এই লুকটা রিক্রিয়েট করার জন্য, that's why হচ্ছে আমি করলাম। ইতিমধ্যে get ready with me video upload করে দিয়েছি, অনেকে হয়তোবা দেখেছেন, অনেকে অনেক ধরনের মন্তব্যও করেছেন। যাই হোক, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। কেকটা যখন এসেছিল তখন হচ্ছে কারেন্ট চলে গিয়েছিল, তাই আবার একটু সুন্দর করে ভিডিও করার চেষ্টা করলাম। তারপর আবার চিন্তা করলাম যে ও মাই গড, আমার তো ইতিমধ্যে লেট হয়ে যাচ্ছে। দেন তাড়াহুড়ো করে হচ্ছে কেয়াদের বাড়িতে চলে গেলাম, সবাই আমার জন্য ওয়েট করছিল। অ্যান্ড যাওয়ার পরে ভাই ছাদে ওঠা অনেক কষ্টের। তারপর হচ্ছে আমরা সব কিছু নিয়ে গাট্টি গোস্তা বেঁধে একেবারে ছাদে চলে আসলাম। এদিকে দেখেন তাজিম কত সুন্দর করে ওকে হাসাচ্ছে।
মনেই নেই।
আজিম হচ্ছে ওর বড় ভাই, এ হচ্ছে ইলিশা, যার নাম আমি দিয়েছি কুটুস, তাই হচ্ছে জন্মদিনের কেকে হচ্ছে আমি লিখেছি কুটুসের মা, শুভ জন্মদিন কুটুসের মা, এই আর কি।
তখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল, ফটোশ্যুটও এত ভালো হয়নি, বাট তারপরেও মেমোরি ক্রিয়েট করা হয়েছে। অ্যান্ড আমি কেকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই কেকটা হচ্ছে নিয়েছি। ওয়ান ডিশ পার্টি লেখার কথা ছিল, কিন্তু আমি ওইটা না লিখে হচ্ছে বার্থডেটা লিখেছি। অনেকেই জিজ্ঞাসা করেছেন বেবিটা কে বা কি, এটা হচ্ছে কেয়ারি বেবি। তো ও হচ্ছে আমাদের রিলেটিভও হয়, আবার কে হচ্ছে আমার ফ্রেন্ডও হয়। ফ্রেন্ডের সম্পর্কটাই বেশি আমাদের, that's why আমি ওকে ফ্রেন্ড বলে সম্বোধন করি।
যাই হোক, সেদিন কিন্তু আরও অনেক মজার মজার ডিশ ছিল, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আছে পাটিসাপটা পিঠা, দেন হচ্ছে
পাস্তা, স্যান্ডউইচ, সব কিছু।
আর আজ আমার অনেক বেশি খাওয়া দাওয়া হবে আমি জানি, তারপরে হচ্ছে আমি বাসায় থেকে দুধ আম এগুলা খেয়ে এসেছি, কারণ আমি অনেক বেশি হাংরি ছিলাম। আমি শর্ট শর্ট ক্লিপগুলো রিলে হচ্ছে আপলোড করে দিব on my Facebook page S R stories. And এরপর কি হয়, ফটোশ্যুট সব কিছু, তো এগুলা নিয়ে হচ্ছে এখন আমরা একটু ফটোশ্যুট করছিলাম। ইতিমধ্যে দেখেন সন্ধ্যা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটি দেখার সময় আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে অ্যান্ড কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজিমকে যখনই বলা হয় একটু সরে বসো, দুষ্টুমি করো না, তখনই দেখেন কেমন দুষ্টুমি করতেছে, বাট ওকে কিউট লাগতেছে মাশাআল্লাহ। কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমরা এত তাড়াহুড়ো করছি, এই কেকের সঙ্গে যে ছুরিটা ছিল সেটা আমরা বাসায় ফেলে রেখে আসছি। দেন ছাদের মধ্যে হচ্ছে কাঁটা চামচ দিয়ে এটাকে কাট করা হচ্ছিল। কেক কাটা শেষে হচ্ছে আমরা একটা একটা করে সবগুলো ফুড অনেক বেশি এনজয় করছিলাম। আর আস্তে আস্তে অনেক বেশি সন্ধ্যা হয়ে যাচ্ছে, ক্যান্ডেল নাইট একটা ভাইব চলে এসেছে, মোমবাতিগুলো এখন অনেক বেশি কাজে আসতেছে। এতক্ষণ তো হুদাই পিকচার তোলার জন্য জ্বালিয়ে রাখা হয়েছিল, কিন্তু এখন রিয়েলি এটা কাজে আসতেছে। তো ছাদের মধ্যে হচ্ছে আমরা সবগুলা খাবার দাবার খেলাম, অনেক বেশি আড্ডা দিলাম, ফান করলাম, অ্যান্ড then হচ্ছে গাট্টি গুট্টা বেঁধে আর কি আবার নিচে চলে গেলাম। এখানে এদিকে আজান দিচ্ছিল দেখে আমি পুরো কাজে বেডির মতো মাথার মধ্যে ওড়নাটা দিয়ে রেখেছি। তারপর বাসায় যেয়ে একেবারে টিকটকার হয়ে গেলাম, পারফেক্ট টিকটকার। অ্যান্ড এই টিকটক ভিডিও ইতিমধ্যে আমার টিকটকে আপলোড করে দিয়েছি। সব মিলিয়ে দিনটা কিন্তু বেশ ভালোই ছিল। আমি না আমার জীবনে ব্যস্ত থাকতে অনেক বেশি পছন্দ করি, আমার আজাইরা থাকতে একটুও ভালো লাগে না। যে কোনোভাবে, যে কোনো ওয়েতে, যে কোনো সিচুয়েশনে আমি আমার লাইফটাকে এনজয় করতে চাই। এই সব কিছু শেষ করে দেন হচ্ছে বাসায় চলে গেলাম। অ্যান্ড আজকে ব্লগটা এই পর্যন্ত। I hope you guys enjoy this video and let me know in the comment যে আমার ফুল ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থেকো। আল্লাহ হাফেজ।